লক্ষ্য করলাম ছেলের বউ আমায় ভীষণ ভয় পায়, অথচ আমি তাকে সবসময় মা সম্বোধনে কথা বলি। একদিন, মা চা করতে পারবে? মাথাটা ধরেছে। বৌমা ঘর ঝাড়ু দিচ্ছিল। আমার কথায় ঝাড়ু রেখে সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ বাবা এক্ষুনি দিচ্ছি। ঘর ঝাড়ু দিচ্ছ তো, শেষ করে দাও, এত তাড়াহুড়ো করতে হবে না। চা করে ঝাড়ু দেবনি, আপনি বসেন। আমি বেশ চিন্তিত হয়ে পড়লাম। কি মুশকিল বিষয়, মেয়েটা আমায় এত ভয় পায় কেন? বিয়ের শুরুতে ভেবেছিলাম নতুন নতুন তাই ভয় পাচ্ছে, ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। বিয়ের দু মাস পরও তার ভয় আরও বেড়েছে। ভয় কাটানো আর ভাব জমানোর জন্য দু একটা ফরমায়েশ দিই, যেমন মা মাথায় একটু তেল দিয়ে দেবে। ভেবেছিলাম এভাবে ওর ভয় কিছুটা হলেও কাটবে। সেই তেল দেওয়াতেও তার হাত কাঁপতে লাগলো। বোতলের মুখ খুলতে গিয়ে অসাবধানতায় অর্ধেক বোতল তেল ঢাললো আমার মাথায়। তেলে চপচপে শরীর হয়ে গেল। বুঝলাম মেয়েটা বাবা মায়ের খুব আদরের, হয়তো তার পরিবারে কেউ তার সাথে রেগে কথা বলে না বা রাগী কারোর সাথে তার পরিচিতি খুবই কম। কিন্তু আমার পরিবারে আমায় সবাই অকারণে ভয় পায়। ছেলে নিশ্চয়ই বউকে বলেছে আমি রাগী, সেই জন্যই বউ এত ভয় পায় আমায়। কিন্তু বউকে আমি মন থেকে মেয়ে হিসেবে মেনে নিয়েছি, অথচ সেই মেয়ে কিনা আমায় দেখে এত ভয় পায়। বাজারে গিয়েছিলাম, ঝালমুড়ির দোকান দেখে দাঁড়ালাম। বাচ্চা মেয়েটা খুব ঝালমুড়ি খেতে পছন্দ করে। বিশ টাকার ঝালমুড়ি কিনে বৌমার হাতে দিলাম। তার চোখ চকচক করে উঠল। মিষ্টি হেসে বলল, আমার বাবাও ঝালমুড়ির দোকান দেখলে কিনে আনতো। মেয়ের আনন্দ দেখে মন ভরে গেল। এরপর থেকে বাজারে গেলে টুকটাক খাওয়ার জিনিস কিনে আনি। মেয়েটা প্রতিবারই বড্ড খুশি হয়। একদিন আমায় অবাক করে দিয়ে বৌমা বলল, বাবা আমার আচার খেতে ইচ্ছে করছে, বাজারে গেলে আমার জন্য আচার নিয়ে আসেন। মেয়ের আবদারে কি যে ভালো লাগা তৈরি হলো। পায়ে ব্যথার জন্য সারাদিন শুয়েছিলাম। মেয়ের আবদার শুনে পাঞ্জাবিটা গায়ে দিয়ে গেলাম দোকানে। মেয়ের আবদার শুনেও কোনো বাবা শুয়ে থাকতে পারে? পা খুঁড়িয়ে খুঁড়িয়ে বাজার থেকে আচার কিনে নিয়ে গেলাম। এভাবেই ওর ভয় ভাঙাবো।